ইলমে শরীয়ত, এর পাশাপাশি আমাদের ইলমে তাসাউফ শিক্ষার প্রতি মনোনিবেশ করতে হবে। হাদিস শরীফে আসছে, ওয়ানিল হাসান রহিমাহুল্লাহ قال العلم علمان فعلم في القلب فذاك علم نافع وعلم على اللسان فذاك حجة الله عز وجل على ابن آدم। رواه الدارمي। প্রখ্যাত তাবি হযরতে হাসান আল বসরি রহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, এলেম হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে কলবের এলেম, যার নামই হচ্ছে ইলমে মারেফত। এই প্রকারের এলেমটাই হচ্ছে উপকারী এলেম। দ্বিতীয় প্রকার এলেম ইলমে জাহির, লিসান জবানের এলেম, যার নাম ইলমে শরীয়ত। এই এলেমটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদম সন্তানের উপর দলিল স্বরূপ। তাহলে আমাদের ইলমে শরীয়ত, ইলমে মারেফত তথা ইলমে তাসাউফ উভয় প্রকারের এলেম আমাদের শিখতে হবে। এই যে আমরা তাসাউফ বলি, আগের জামানায় এই তাসাউফ নামটা কিন্তু ছিল না। তাসাউফের পূর্ব নাম ছিল ইহসান। যেমন মুসলিম শরীফের মধ্যে আমরা হাদিস পড়েছি, হযরত জিবরাইল আমিন একদিন মানুষের সুরতে এসে আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন যে হে আল্লাহর রাসূল, আখবিরনি আনিল ইহসান, ইহসান কি, তাসাউফ কি, মারেফত কি, এর এ বিষয়ে আমাকে একটু জানিয়ে দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো, তাসাউফ হলো, মারিফাত হলো, তুমি এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, দাসত্ব করবে, ইবাদত করবে, যেন তুমি মাবুদকে দেখে দেখে তার গোলামি করছো। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার সক্ষমতা তোমার মধ্যে সৃষ্টি না হয়, তাহলে অন্তত এই ধারণাটুকুন পোষণ করবে যেন রব্বুল আলামিন তোমাকে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, এর নামই হচ্ছে মারিফাত। এজন্যই তাসাউফের একজন মহান ইমাম তিনি বলেছেন, তাসাউফের সূচনা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়ে, আর তাসাউফের সমাপ্ত হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা।
সাহাবায়ে আজমাইন তিনারাও রাসূল পাকের কাছ থেকে ইলমে তাসাউফ, ইলমে মারেফাত শিক্ষা লাভ করেছেন। সাহাবায়ে কেরাম রাসূল পাকের দরবারে এক মুহূর্তকাল সামান্য সময় ব্যয় করে যেই পরিমাণ ইলমে মারেফাত, ইলমে তাসাউফ শিখেছেন, আল্লাহর এই তার পরবর্তী যুগে এসে একজন মানুষ শত শত হাজার হাজার বছর সময় আল্লাহর ওলির সান্নিধ্যে এসেও একজন সাহাবায়ে কেরাম রসুলে পাকের দরবারে বসে এক চোখের পলক পরিমাণ সময়ে যতটুকুন আল্লাহর মারেফত অর্জন করেছেন, হাসিল করেছেন, পরবর্তী সময়ে এসে একজন খাঁটি আল্লাহর ওলির কাছ থেকে শত শত হাজার হাজার বছর অতিক্রম করে একজন সাহাবায়ে কেরামের তাসাউফের সমপরিমাণ তাসাউফ অর্জন করা আমরা সাধারণের পক্ষে সম্ভব নয়। যেমন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তাকে তার একজন মুরিদ জিজ্ঞাসা করলো, হুজুর আপনি তো মস্ত বড় আল্লাহর ওলি, আচ্ছা আপনি কি আল্লাহর নবীর সাহাবীর সমান মর্যাদা লাভ করেছেন? শায়েখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি দু চোখের পানি টপকে টপকে তিনি ছেড়ে দিলেন। শায়েখ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি বললেন, শাগরেদরা আমার শোনো, আল্লাহর নবীর সাহাবীর তো দূরের কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে আজমাইনরা যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করত, ওই ঘোড়ার খুরের মধ্যে যে ধুলাবালু লাগতো, আমি আব্দুল কাদের জিলানীর সাহাবীর ব্যবহৃত ঘোড়ার ওই খুরের ধুলার মধ্যে যে ধুলাবালি লাগতো, আমার সেই পরিমাণ মর্যাদাও হয় নাই। আল্লাহু আকবার। এটি হচ্ছে আল্লাহর ওলির, এটি আল্লাহর ওলির বিনয়। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মহান বড় সাধক ছিলেন। আমরা জানি তিনি শুধু পীর ছিলেন না, তিনি শুধু পীর নন, তিনি তার জামানার সেরা মুফাসসির, তিনি তার জামানার সেরা মুহাদ্দিস, তিনি তার জামানার সেরা ফকিহুল উম্মাহ ছিলেন। মস্ত বড় আল্লাহর ওলি, কোরআনুল কারীম, রাসূলের সুন্নাহর বিশাল এলেমের ভান্ডার আল্লাহ পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সিনার মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছিলেন। সম্মানিত হাজিরিন, শুধু ইলমে শরীয়ত দিয়ে আপনি আপনার কলবটাকে সাজাতে পারবেন না। আপনার কলব সাজাতে হলে ইলমে শরীয়তের পাশাপাশি আপনাকে অবশ্যই ইলমে তাসাউফের দীক্ষা নিতে হবে। একজন খাঁটি আল্লাহর ওলির সোহবত আপনাকে অবশ্যই লাভ করতেই হবে। যেমন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি চমৎকার ফতোয়া দিয়েছেন। তিনি বলেছেন, ক্বালাল ইমাম মালিক রাহিমাহুল্লাহ, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। ইমাম মালিক বিশাল আশিক রাসূল ছিলেন, কত বড় নবী প্রেমিক ছিলেন আমি আপনাদেরকে বলছি। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, যে ব্যক্তি শুধু ইলমে শরীয়ত শিখলো কিন্তু ইলমে তাসাউফের ধার ধারলো না, সে ব্যক্তি ফাসিক আলেম। আর যে ব্যক্তি ইলমে মারেফত শিখলো, তাসাউফ শিখলো, কিন্তু শরীয়তের ধার ধারলো না, ওই ব্যক্তি জিন্দিক, মুরতাদ তুল্য। ওমান জামাআ বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা, যে ব্যক্তি ইলমে শরীয়ত ইলমে মারেফত উভয় জ্ঞানে জ্ঞানী, সেই হলো আলেমে হক্কানি। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের ইলমে শরীয়তের সাথে সাথে অবশ্যই আমাদেরকে ইলমে মারেফাত শিক্ষা অর্জন করতে হবে। আপনাদেরকে সহিহ বুখারী থেকে একটি হাদিস শোনাচ্ছি। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে নু'মান বিন বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক লম্বা হাদিস, আমি হাদিসের শেষ অংশ আপনাদেরকে শোনাচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাওয়াহুল বুখারী। রাসূল পাক বলেন, নিশ্চয়ই এই মানুষের সাড়ে তিন হাত বডির মধ্যে একটা গোশতের টুকরা রয়েছে, যদি সেটা পবিত্র হয়ে যায় তার তামাম জিসিমটা পবিত্র হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় তার তামাম জিসিমটাই অপবিত্র হয়ে যায়। সাবধান, জেনে রেখো, সেই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, যাকে তাসাউফের ভাষায় লতিফায়ে কলব বলা হয়। এই কলব বা আত্মার উন্নতি এবং পবিত্রতা সাধনের জন্যই মূলত আমরা ইলমে তাসাউফ শিখি, হক্কানি রব্বানি আল্লাহওয়ালা ওলিদের কাছে যাই, সবক নেই, মশক করি। আল্লাহ পাক আমাদের তাসাউফ শিখার, বোঝার ও মানার তৌফিক দান করুক। বলুন আল্লাহুম্মা আমিন।